ও প্রায় দিনই বলতো যে হ্যাঁ নাকটা ভালো, তোর নাক মুখে অ্যাসিড ঢেলে দেবো, নাকটা হচ্ছে কি যে উপড়ে দেবো, এরকম বলতো।
যে নাকটা ভালো। হুম হুম হুম
আর প্রায় দিনই নেশা করে থাকলে আমার গলা টিপে ধরে মারার চেষ্টা করতো।
স্ত্রীর নাক সুন্দর, তাই না ঘুমন্ত অবস্থায় নাক কামড়ে গিলে খেয়ে নিল স্বামী। নাক খেয়ে বর্তমানে স্ত্রী ঘরে গুণধর স্বামী। স্ত্রীর মুখটা দেখতে সুন্দর, নাকটাও খুব ভালো লাগে, তাই ঘুমন্ত অবস্থায় স্ত্রীর নাক কামড়ে খেয়ে নিল স্বামী। এমন ঘটনা ঘটল নদিয়ার শান্তিপুর থানার অন্তর্গত এগারো নম্বর ওয়ার্ডের বেড়পাড়া এলাকায়। বেড়পাড়া এলাকার বাসিন্দা বাপন শেখের সঙ্গে গত ন বছর আগে প্রেম করে বিয়ে হয় মধু খাতুনের। তাদের একটি আট বছরের কন্যা সন্তানও রয়েছে। নয় বছর ধরে সংসার ভালোই চলছিল তাদের, কিন্তু স্বামী মাঝে মধ্যেই বলতো তার স্ত্রীর মুখটা খুব সুন্দর, বিশেষ করে নাকটা খুব ভালো লাগে। গত বৃহস্পতিবার রাতে যখন ঘুমাচ্ছিলেন, ঠিক রাত তিনটে নাগাদ হঠাৎ আচমকা তার নাকে কামড় দেয় তার স্বামী বাপন শেখ। কামড় দিয়ে নাক খেয়ে নেয় স্বামী। আচমকা জ্বালা যন্ত্রণায় ঘুম ভেঙে যায় স্ত্রী মধু খাতুনের। এরপর নিজেকে বাঁচানোর চেষ্টা করলে আবারও আঙুলে কামড় মারে তার স্বামী। কোনো রকমে বাড়ির বাইরে পালিয়ে আসে তার স্ত্রী। তার স্ত্রী মধু খাতুনের দাবি, তার স্বামী মাঝে মধ্যেই মদ্যপান করত। এরপর বলতো, তোর মুখটা এত সুন্দর কেন, নাকটা আরো সুন্দর, তাই আমি নাকটা কামড়ে খেয়ে নেব। সেই কারণেই আচমকা রাতে এই ঘটনা ঘটায় তার স্বামী। পাশাপাশি তিনি আরো অভিযোগ করে, যেহেতু আমার মুখ সুন্দর তাই অ্যাসিড মারার হুমকিও দিয়েছিল স্বামী। এরপর স্ত্রী মধু খাতুন শান্তিপুর থানায় তার স্বামী বাপন শেখের বিরুদ্ধে একটি লিখিত অভিযোগ দায়ের করে। অভিযোগের ভিত্তিতে অভিযুক্ত বাপন শেখকে গ্রেফতার করে পুলিশ। আজ তাকে রানাঘাট আদালতে তোলা হয়।
ঘটনা, আমি যখন ঘুমাচ্ছিলাম তখন আমার স্বামী আমাকে গলা টিপে ধরে।
হুম আচ্ছা।
গলা টিপে ধরার পরে কোনো রকমভাবে আমি ছাড়াতে পারি না।
হুম
গলা টিপে ধরার পরে তারপরে আমার নাক কামড়ে দেয়, নাক কামড়ে নিজের মুখে নিয়ে নেয় এই নাকের এই ডগাটা। তারপরে আমার আমি যখন আরও ছাড়ানোর চেষ্টা করি, আমাকে পুরো মেরে ফেলে দেওয়ার চেষ্টা করে। ছাড়ানোর চেষ্টা করলেও আমার আঙুলটা কামড়ে দিচ্ছে, কামড়ে দেয়, আঙুলটা কামড়ে ডগাটা কামড়ে নিয়ে নেয় মুখের মধ্যে দিয়ে।
আচ্ছা, পুরো নাক কামড়ে খেয়ে নেয়।
হ্যাঁ, নাকটা ডগাটা।
আচ্ছা, কি কারণে এরকম করলো?
আমি জানি না, আমি জানি না কী কারণে করেছে, কেননা আমি ঘুমাচ্ছিলাম।
কোনো অশান্তি ছিল?
কোনো অশান্তি নেই, কোনো ঝামেলা নেই, কোনো কিছুই ছিল না। ও প্রায় দিনই বলতো যে হ্যাঁ নাকটা ভালো, তোর নাক মুখে অ্যাসিড ঢেলে দেবো, নাকটা হচ্ছে কি যে উপড়ে দেবো, এরকম বলতো।
যে নাকটা ভালো। হুম হুম হুম
আর প্রায় দিনই নেশা করে থাকলে আমার গলা টিপে ধরে মারার চেষ্টা করতো।
আচ্ছা।
তবু আমি নিজেকে বাঁচার চেষ্টা করতাম, কিন্তু সেদিন এমন হয়েছিল আমাকে পুরো মারা, হাফ মারাই করে ফেলেছে। আমি অনেক কষ্ট করে আমার মা গেছিলো, দরজা দুটো দরজা ভেঙে আমার মা আমাকে বাঁচিয়েছে।
এই রাত্রি তখন তিনটে বাজে, তখন তো রাতে সবাই ঘুমায় যে যার ঘরে, আমিও ঘুমাই।
হুম হুম।
প্রতিদিনকার মতন সেদিনকেও রাতে ঘুমিয়েছি। এবার রাত্রে আবার ঘুম ভেঙে গেছে, ঘুম ভেঙে আমি আবার আবার ঘুম ভেঙে আবার মানুষ ঘুমায়, বাইরে থেকে এসে ঘুমাতে জায়গা আর ওর দেখি ঘর থেকে চিৎকার আসছে, আর ও ঘর জামাই থাকে, ওর দুজনে পাশাপাশি থাকে। দিয়ে চিৎকার আসছে, মা তুমি আমাকে বাঁচাও, মা তুমি আমাকে বাঁচাও। আমি বলছি এটা আমার মেয়ের গলা। দিয়ে আমি দরজা দেওয়া আছে, দরজা বলছে আমার খোলার পরিস্থিতি নেই মা, আমাকে বাপন চেপে ধরেছে, গলা টিপে ধরেছে মা, মানে ও কথা বলছে, মানে এত ওর কষ্ট হয়েছে। দিয়ে আমি দরজা ভেঙে, দুটো দরজা ভেঙে ওকে আমি গিয়ে গিয়ে দেখি আমার জামাই ওকে গলা টিপে ধরে আছে, নাক কামড়ে নিয়েছে, নাক দিয়ে রক্ত বার হচ্ছে, আঙুলটা কামড়ে নিয়েছে, রক্ত রক্তাক্ত। দিয়ে আমি ওকে ছাড়াতে আমাকে আমার জামাই মারতে যাচ্ছে। দিয়ে আমি আবার ভয়ে আমার পাশের বাড়ি আমার জায়ের ছেলেকে ডাকি, ও আসে, যে কোনো রকম করে আমার মেয়েটাকে ছাড়াই, তা আবার ওকে কামড়ে ধরে, আমার ওই জায়ের ছেলেকে, ওকেও কামড়ে টামড়ে নিয়েছে। দিয়ে কোনো রকম ছাড়িয়ে মেয়েটা মানে আধমরা করেই দিয়েছে। এমনি ও বলেছিল যে তোকে আমার মানে তোর মুখটা তোর নাকটা আমার খুব সমস্যা হয়, মানে আমার মেয়েটা একটু সুন্দর, আমার জামাই অতটা নয়, মানে প্রেম করলে ভালোবাসা করে করলে যা হয়।